আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমরা একটা আলোচনায় বসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আলোচনা আগামী কালকে আপনারা জানেন যে দেশে একটি অরাজকতা সৃষ্টির কর্মসূচি দেওয়া হয়েছে আমাদের আলোচনাটা খুব কোনো আবেগ কিংবা ধর্মীয় গোড়ামি কিংবা অজ্ঞতা দিয়ে বিচার করলে এটা এই দেশের জন্য অত্যন্ত খারাপ একটা পরিস্থিতির দিকে নিয়ে যাবে হাজির স্যার কি কি ষড়যন্ত্র হচ্ছে দেশ নিয়ে আগামীকালকে আহ জাতিসংঘের যে মানবাধিকার কমিশনের যেই স্থায়ী অফিস আমাদের দেশে করার কথা চলছে দীর্ঘদিন ধরেই কথা হচ্ছে এটা নিয়ে এটা নিয়ে কি কি খবর আপনার কাছে আছে স্যার আজকে এটা জুলাই মাস আবু সাইদের মাস আমি গর্বিত মহান আল্লাহ তাকে ব্যস্ত করুন সকল নিহত সদস্য তারপর ভরাকান্ত ভারকান্ত আমাদের মাইল স্টোনের মেয়ে বাচ্চারা মারা গেছে ছেলেরা মারা গেছে মানে নেওয়া যায় না শুরুলে আজকে শুনলাম পাঁচটা লাশ ডিএনএ মাধ্যমে হস্তান্তর করা হয়েছে পাঁচটাই মেয়ে বাচ্চা রিয়াজ ভাই বুঝাইতে পারবো না আমার তিনটা মেয়ে এটা কত আদরের বাপ মাদের কত কষ্ট পাচ্ছে এই পাঁচটা বাচ্চা তারা গ্রহণ করছে আমার জাতি উচিত আমাদের ভালো বিমান নাই আমরা কিনতে পারেনে না ভারতের জন্য আমি খুব লজ্জা লাগে আমার স্বাধীন দেশ বলতে লজ্জা লাগে আমার দেশটা আমি পরাধীন হয়ে গেছি আরো পরাধীন হচ্ছি আমাদের হুজুররা ধর্মীয় নেতারা আমি জানি না এত বোকা হয় কেন তার নিচোকে দেখছে হরকতুল জেহাদ জীবন মরণ দিয়ে ডিজেফের সাথে কাজ করছে ছোট্ট কথা বিএনপি সমাজ

আজকে আমাদের জঙ্গি বলা হয় আমাদের রাষ্ট্র জঙ্গি ছিল না তো জঙ্গি কে বানাইছে জঙ্গি আমাদেরকে আমেরিকা বানাইছে আফগান যুদ্ধে তারাই আমার সাবাসী দিচ্ছে রাশিয়ার সাথে তখন তাহলে আমাদেরকে জঙ্গি বানাইতেছে সেই জঙ্গি টক্প আমরা এখনো খেলতেছি শেখ হাসিনা এই দেশটাকে সতেরো বছর জঙ্গি রাষ্ট্র পরিচিত করছে বলছে জঙ্গি রাষ্ট্র আসলে আমরা জঙ্গি কিনা জঙ্গি রাষ্ট্র হিসাবে আমি এই দেশে বাস করতে চাই না আমার পরিবার থাকবে না কেন জঙ্গলে এসে থাকবো আমরা শান্তিপূর্ণ জাতি আমরা শান্তি মানে একটা আমরা শান্তিপ্রিয় জাতি আমাদের বারো মাসে তেরো পবন বলে হয় অর্থাৎ তেরোটা উৎসব আমাদের আমরা তো জঙ্গি না আমরা ঘর কোনো জাতি পরিবার নিয়ে বাঁচতে চাই যদি বিপ্লবের কথা বলেন এই জুলাই আগস্ট আমাদের দেশে বিপ্লব তবে আমরা ধর্মী উন্নতনা পছন্দ করি না ইউএন থাকলে আমি মনে করি আমাদের জন্য অনেক উপকার হবে আমরা যে কোনো জিনিস হাজির করতে পারবো আমি আমরা ভুলে যাব না হাসিনা চলে গেছে কি হয়েছে তাতে হয়েছে নাকি গভর্নমেন্ট আসবে সে একই কাজ করবে পাঁচ বছর পরে যাবে আরো থাকতে সেটা আরো না আমরা পারি না আমাদের একটা আছে আমাদের মাননীয় কমিশন ছিল মেজান সাহেব উনি একটা কাগজ লিখে দিতেন কোন কাজ হইতো না এরপর যে কমিশনার আসলেন উনি কোনো কাগজে দিতেন না কমপ্লেন এস এম এস পাঠাইতেন আমাদের কমিশন হয় নাই

নিরুপ জনতা এর কষ্ট পেয়ে মারা যাচ্ছে এগুলি আর পোস্টে যাবে না আমরা যদি বলি সত্যি কথা ভারতের প্রেসক্রিপশনে চললে আমরা নিজেরা কট হচ্ছি কারণ ছাড়া আমি অনেক পড়াশোনা অনেক কথাবার্তা বলে বাইক করলাম যে ঘটনাটা এখানে ঘটে গেছে আমাদের হুজুররা রংলি মোটিভেটেড এবং এদের উচিত কমিশনে কমিশনে কাজ করবে আমরা অধিকার নিয়ে যাব আদালতের কাছে যে বিচার পাইনি তা আমাদের সবার আমি তো চাই না পার্বত্য আমি অন্যায় করবো ভয় কিসের আমার আমি তো ভয় পাই না আর উল্টা পাল্টা কথা বলতে লাভ নাই সমগ্র জাতি হবে ন্যায় বিচার আমি কোন রাজনৈতিক দল আমার দেশের রাজনীতিবিদ দূষিত রাজনীতি সুস্থ হইতো একটা মানদণ্ড থাকতো দেশে কোনো সমস্যাই থাকতো না এই রাজনীতিবিদরা কবে সুস্থ হবে আমি জানি না হলে এই সমস্যাগুলো থাকবে না তবে আমাদের সেনা অসহায় আমাদের গর্বের সেনাবাহিনী অসহায় আজকে বাক বাঁচানোর জন্য এদের কিছু করা ছিল না তার বলছে কখনো না বললে অভ্যস্ত না এই না বললে অভ্যস্ত না হতে আমাদের এই সমস্যাটা আমরা সবাই পড়ে গেছি আমি ওইটা তাও আমরা দেখেন আমরা কথা হলো এই সেনাবাহিনীকে আবার নষ্ট করা হবে যে সরকারি আসুক বিএনপি বাইতে হবে ভারতের কথা শুনতে এখন দেখেন আমাদের প্রেসক্রিপে ভাবাইতেছে ওই আমাদের বলা হলো ট্যাক্স বা আমেরিকা এখন বলা হচ্ছে যে আমেরিকান প্রোডাক্ট কিনতে হবে চায়নাটা কিনা যাবে না আমরা কি চায়নার চাকর না আমেরিকার চাকর না পাকিস্তানের চাকর আমরা তো নিজের পয়সায় চলি কিন্তু একবার করিডোর একবার এসব ফাইল লেভেল কোনো কারণ নাই আমাদের বিচার দর জায়গা থাকবে এই জিনিসটা অন্যায় করে আমরা ওই ইউএন এর কাছে কমপ্লেন করতে পারবো আমাদের ওই সচিবালয় যৌবন দিতে হবে না ইউএন এ যদি ওই মানবদের অফিসটা থাকে যে কেউ যেটা দিতে পারবে ন্যায় বিচার পাবে এই জিনিসটা মাথায় ভর্তি থাকে আল্লাহর হস্তে এই ইউএন এ পেপার নিয়ে কথা বলেন না আর আপনার মেয়ে যদি সমকামী হতে চায় আপনি কি ঠেকাইতে পারবেন কোনোদিন পারবেন না আমি আপত্তি জানাই এই জঙ্গি নাটকগুলি উন্মোচন করেন এদিকে খুঁজে দেখেন আসলে কি জঙ্গি ছিল জনগণ ধরে মারছেন অন্যায় ভাবে জঙ্গি নাম শুনলে বিব্রত হয়ে যায় আত্মীয় স্বজন দূরে সরে দেবো জঙ্গি এই একটা পর্দায় আসলে আমরা জঙ্গি না হাসিনা আমাদের জঙ্গি আর এই জঙ্গির জন্য আজকে এইগুলি হইছে আমাদের মেজর দিয়া মেজর করছে শোক সে কেমন জঙ্গি হয় নামাজ পড়লে জঙ্গি হবে আমি জানি না গাড়ি একটা জঙ্গি হবে টুপি পড়লে জঙ্গি হবে এগুলি কে করছে এগুলি ভারত করছে ভারত আমাদের হাতে নাকি চালাইছে তুমি এইভাবে চলো আর আমেরিকা ওই না দুই যে শুনে তাল দিছে আমি অনুরোধ করি একটা কমিশন করেন আমি অনুরোধ করি আমাদের আইন মন্ত্রণালয় আছে নজরুল সাহেব আছেন বদন উপদেষ্টা অনুরগবপূর্বক আপনারা একটা একটা কমিশন করেন সেখানে ইউএসএন এবং ইউএনএর দরকার হলে ভারতের একজন প্রতিনিধিরা এখানে একজন করে তারপরে আপনারা এই কমিশন করেন এবং গুম গুম যে নাটক জঙ্গি নাটকটা দেখেন আসলে কই জঙ্গি এখন আমাদের মেয়েরা নিকাব পরে দেখতে খারাপ লাগে তারা এটা পছন্দ করে আমাদের তো ধর্মীয় রিসার্চ ইনস্টিটিউট নাই সেটা হওয়া উচিত এক হুজুর এক হুজুরকে পছন্দ করে না মারামারি করে এটা জঙ্গি না পুরা বিশ্বে দেখেন এই যে মায়ানমারে বৌদ্ধ ধর্মের লোকরা আমাদের মুসলমানদের মানলো কি নির্মম ভাবে হত্যা করলো তাদেরকে তো কেউ জঙ্গি বলে না ভারতে আর এস এস তারা আমাদের মুসলমান মারতেছে মন্দির মসজিদ গুলো ভেঙে দিচ্ছে কেউ তো তাদেরকে জঙ্গি বলে না ইহুদিরা আমাদের মুসলমানদের মারতেছে ফিলিস্তিনে তাদেরকে তো আমরা জঙ্গি বলি না তা আমাদের হুজুরদের একটা জঙ্গি কেন বলতেছে আমাদের জঙ্গি তো ভারত বানাইছে এই জে আমাদের আমার কাছে সৃষ্টি করতে ভারত তাদের ছিল এক্সক্লুসিভ লেখা ছিল মেড ইন্ডিয়া আমাদের হলো সাংবাদিক কেউ এটা উঠায় নাই আমি চিৎকার করছি থাকতে উঠানো হয় নাই বিষয়টা আমি চাই যে নাটকগুলি হয়েছে তারপরে বিভিন্ন ইউনিভার্সিটি মাদ্রাসাতে পর্যন্ত তো আপনি যদি মনে করেন যে জাতিসংঘ আমাদেরকে এসে এখন সমকামী বানাবে সমকামিতা শিখাবে এই যে সমকামিতা চলছিল এগুলো কে শিখিয়েছে তদ ই ছিল না কারণ আপনার ভাই আপনি পরিবার থেকেই শিক্ষা দিতে হবে যে আপনার সন্তান সমকামী হবে লেসবিয়ান হবে গে হবে কি হবে সেটা একমাত্র আপনি সেটা ঠিক করবেন আপনি যদি ঠিক করতে না পারেন সেটা আপনার সমস্যা সেটা জাতিসংঘের সমস্যা না কিন্তু আমরা জাতিসংঘের বিষয়ে যে বিষয়টা যে আমাদেরকে আপনি এককভাবে যদি নাকি কিছু করতে পারেন আমি স্যালুট করি যে করতে পারবে সেটা মাদ্রাসার হুজুররা করুক আর বুয়েটের কেউ করুক কোনো পলিটিশিয়ান করুক যে করে আমরা পৃথিবীর কোন দেশের কাছ থেকে কোনো সাহায্য নিব না কোনো তাদের সাথে কোনো সম্পর্ক করবো না আপনার আমরা এককভাবে স্বয়ং আপনি করেন উত্তর কোরিয়া তো তাদের ওইখানে কারোর কোনো পাত্তা দেয় না যা মনে চায় তাই করে স্বয়ং হন যে বলেন যে হ্যাঁ আমার এইখানে কেউ অ্যাটাক করতে পারবে না আমার দেশ আবার পনেরো বছর ধরে কোনো দেশের এই অধীনে এইভাবে থাকবে না সো আমরা তখন আপনাদের সাথে থাকবো কিন্তু আমি মনে করি যে বাংলাদেশ এখনও দুই টাকার দরকার হলে বিশ্ব ব্যাংকের কাছে যায় আমরা আফগানিস্তানেও দেখেছি যে যারা প্রচন্ড আমেরিকা বিরোধী না পারে জাতিসংঘ আমাদের বাংলাদেশে যে একটা তাদের অফিস খুলতে চাচ্ছেন সেটা নিয়ে নানান ধরনের গুজব আমাদের দেশে আছে অনেকে আমাকেও বলেছেন যে এই বিষয়টা নিয়ে আমারও কথা বলা উচিত আমি এটার পক্ষে নাকি বিপক্ষে দেখুন আমি একটু পেছন থেকে শুরু করতে চাই ধরেন এদেশে ব্রিটিশ আন্দোলন হয়েছে ব্রিটিশ বিরোধীদের আন্দোলন হয়েছে সে ব্রিটিশ যাওয়ার পর থেকে আমাদের এই ভারত উপমহাদেশে আজ পর্যন্ত শান্তি আসে নাই বরং ব্রিটিশরা যখন এখানে ছিল তখন এদেশের যেসব জমিদাররা পরবর্তীতে আমাদের মুসলমানদেরকে বিভিন্ন সময় সাতচল্লিশ পর্যন্ত মুসলমান নিধন চলেছে এখানে তারা থাকার সময়টাতে অন্তত চেষ্টা করেছে যে একটা ব্যালেন্স নিয়ে আসার জন্য আমরা তাদেরকে থাকতে দিন এবং আপনি যদি ব্রিটিশ বিরোধী যে আন্দোলনগুলো দেখেন সেই আন্দোলনগুলোর সব কটাতেই আমাদের মুসলমানদের যেই অবদান বলেন আর আমি আমার ভাষায় যদি বলি যে তাদের যেই মানে অতি উৎসাহী কার্যক্রম সেগুলো তারা চালিয়েছে এবং চালিয়ে তারা বরং মুসলমানদের এই ভারত উপমহাদেশে বিপদ ডেকে এনেছেন এরপর থেকে যা হচ্ছে সেটা আপনারা জানেন তারপর একাত্তর হয়েছে সেটা নিয়ে আলাপ নাই করলাম আমাদের সব শেষ ঘটনাগুলো যদি আপনারা দেখেন পনেরো বছরের যে দুঃশাসন সেই দুঃশাসনের মধ্যে আমরা বারবারই গিয়েছি যে পশ্চিমা যে দেশগুলো আছে তারা যেন আমাদের পাশে থাকে এবং তারা ছিল না বলে অনেকে তারা জানেন এটা এখন ওপেন সিক্রেট যে জুলাই এবং আগস্টের আন্দোলনে আমাদের দেশের সাধারণ মানুষ তারাই উন্নত যুদ্ধটা করেছে তারাই জীবন দিয়েছে কিন্তু আমাদের পাশে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমারা ছিলেন এবং সেটা থাকার কারণেই কিন্তু আমরা আজকে স্বাধীনতা পেয়েছে। এখন যদি নাকি সেই ব্রিটিশ থেকে শুরু করে চব্বিশ পর্যন্ত পুরো আন্দোলনের বিষয়টা দেখেন আমরা সবসময়ই পশ্চিমাদের বিরুদ্ধে কথা বলেছি আমি আমি ব্যক্তিগতভাবে অনেক জায়গায় পশ্চিমাদের বিরুদ্ধে আমার অবস্থান আছে কিন্তু আপনি জাতিসংঘের কথা যদি বলেন আমরা তো জাতিসংঘের বাইরে না আমরা যে কোনো বিষয় নিয়ে সেই দৌড়ে আসিস মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ম্যানহাটনে আসি জাতিসংঘে বিচার দেওয়ার জন্য তারা যদি নিজস্ব কোনো প্রতিষ্ঠান যদি সেখানে থাকে আমাদের ঘরের কাছে যাদের কাছে আমরা এর বিচার দিতে পারবো বিচার চাইতে পারবো তাহলে সমস্যা কোথায় আমি গত দুই দিন আগে একজন আলেমের সাথে আমার একটা কথা তিনি আমাকে আমার বেশ শেষ দিকে তার আমি প্রচন্ড পছন্দ করি এবং সারা জীবনই তাকে রেসপেক্ট করবো শেষ দিকে কথা হচ্ছিল যে তারা পশ্চিমাদের ইকোনমি পড়তে চায় না তো আমি বললাম কোন দেশের ইকোনমি পড়বেন তাহলে আপনি ইকোনমি তাহলে কোথেকে আসবে পশ্চিমারা আমাদের ইবনে সিনার থিওরি নেয় নেই পশ্চিমারা আমরা আমাদের আল নাসের ইনে নেই আজকের যে আধুনিক টেলিস্কোপ এটা আমার মুসলমান তৈরি করা তো তারা তো সেটা নিয়েছে তারা তো বলে না আমাদের ওইটা দরকার নেই আমরা নতুন করে করব। আপনি ওইটার চাইতে অন্যরকম কিছু তৈরি করেন আপনি যখন আইফোন তৈরি ইউজ করেন তখন তো বলেন না যে না আমরা পশ্চিমাদের আইফোন ইউজ করব না যখন ফেসবুকটা দেখেন তখন তো বলেন না যে আমরা পশ্চিমাদের ফেসবুকটা দেখবো না সো আমি চাই চিন যেমন পুরো নিজের সবকিছু চিন গুগল ইউজ করে না ফেসবুক ইউজ করে না সো আমরা আমাদের মধ্যে আপনি ব্যবহার করেন আপনি তৈরি করেন করে তারপরে বলেন যে ইয়েস আমরা এখন আমাদের আর কারোর সাহায্য দরকার নেই প্রতিটা মাদ্রাসা চলছে ঘুষখোর সবার টাকা দিয়ে দিন জিজ্ঞেস করেন নাকি যে যে ভাই আমাদের এই টাকাটা আপনি দিচ্ছেন হালাল নাকি হারাম সেটা তো জিজ্ঞেস করেন না পশ্চিমারা যখন সাহায্য দেয় সেটা তো নেন এনজিওর সাহায্য দিলে তখন তো নেন কিছুই চলছে সব জায়গায় আমাদের সব কিছুই ঠিক আছে শুধু একটা জায়গায় এসে আপনারা ধর্মীয় কিছু গোড়ামি প্রতিষ্ঠা করার চেষ্টা করেন সে এটা আমাদের দেশের সব সময় আর যে বিষয়টা বললাম যে আপনারা যদি আমার এই বক্তব্য শোনার পরে কেউ মনে করেন যে আমি আমেরিকার দালাল কিংবা কোন দেশে তাহলে সেটা আপনার একান্ত ব্যাপার আমি আপনার আমার সব কথা আমি আপনার মতো করে বলবো না আমার নিজস্ব কিছু কথাবার্তা আছে আমি সেটা প্রতিষ্ঠা করার জন্যই এখানে কথা বলি সো আপনাদের কাছে অনুরোধ থাকবে বিবেক দিয়ে এটা চিন্তা করতে হবে যে আসলেই কি হচ্ছে আপনার দেশের বিরুদ্ধে আমার এই দেশের শত্রু আমেরিকা না আমার দেশের শত্রু ভারত অতএব ভারতকে মোকাবেলা করতে হলে আমার বিদেশি কোনো রাষ্ট্রের সহায়তা যদি নিতে হয় সেটা আমাদেরকে নিতে হবে